বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে শিলাপাথর বঙ্গ সাহিত্য সম্মেলনের উদ্যোগে আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। এই দিন সকালে প্রথমে ছাত্রছাত্রীদের মধ্যে অনুষ্ঠিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিচ্ছবি অঙ্কন প্রতিযোগিতা। এরপর বিশ্বকবির প্রতিচ্ছবিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এবং সমবেত সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কবিতা আবৃত্তি এবং সঙ্গীত প্রতিযোগিতাও করা হয়। এদিকে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটিও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করেছে। বুধবার সকালে ফুলের তলে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এই অনুষ্ঠানে এলাকার বিভিন্ন সংগঠনও অংশগ্রহণ করে। এর মধ্যে রয়েছে ফুলেরতল সরগরম সংস্থা, বিবেকানন্দ আর্ট একাডেমি, লক্ষ্মীপুর লায়ন্স ও লিও ক্লাব, চড়ুইবেতি ক্লাব, পূর্ব কাছাড় প্রেস ক্লাব, সমর্পণ ফাউন্ডেশন সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন পয়লাপুল নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, লক্ষ্মীপুর পৌরসভার কমিশনার গুঞ্জন কর, শম্পা দাস, কল্যাণী দত্ত, রূপা ছেত্রী, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, সমাজসেবী প্রণব আচার্য, শিক্ষিকা বাসনা দাস সহ অন্যান্যরা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী আলোকপাত করেন শিল্পজিৎ পাল, সাত্যকী দাস ও বাসনা দাস।
আমি চিলাপথাৰবাসীয়ে তথা নিখিল ভাৰত বংগ সাহিত্য সন্মিলনৰ উদ্যোগত স্বৰ সাধনাৰ সহযোগত 163তম ৰবীন্দ্ৰ জয়ন্তী উদযাপন কৰি আছোঁ।
কি কি কাৰ্যসূচী ইতিমধ্যে?
কাৰ্যসূচী ইতিমধ্যে আমাৰ প্ৰথমত চিত্ৰাংকন প্ৰতিযোগিতা আৰম্ভ হৈছিল। তাৰ পাছত আমাৰ বন্তি প্ৰজ্বলন, পুষ্পাঞ্জলি, মাল্যাৰ্পণৰ পৰা আৰম্ভ কৰি এতিয়া গীতা ৰবীন্দ্ৰ সংগীত প্ৰতিযোগিতা আৰম্ভ হৈ আছে এতিয়া।
আৰু কি কি হ'ব অনুষ্ঠান?
অনুষ্ঠানৰ ভিতৰত আমাৰ কবিতা আবৃত্তি হ'ব, গীত মাত ইত্যাদি অনুষ্ঠান হ'ব।
কোন কোন উপস্থিত আছে আজি অনুষ্ঠানত?
আজি আমাৰ বিশেষভাৱে আমাৰ বিশেষ অতিথি হিচাপত অসম কবি সন্মিলনীৰ সহ সম্পাদক সন্মানীয় ভুৱন দাস মহোদয় আমাৰ মুখ্য অতিথি হিচাপে আজি আছে। লগতে আমাৰ নিখিল ভাৰত বংগ সাহিত্য সন্মিলনৰ উপদেষ্টা শ্ৰীযুত কৃপেশ বৈদ্য মহাশয় আছে আৰু নিখিল ভাৰত বংগ সাহিত্য সন্মিলনৰ কেন্দ্ৰীয় সদস্য উত্তম দাস, লগতে আমাৰ নিখিল ভাৰত বংগ সাহিত্য সন্মিলনৰ বিশিষ্ট ব্যক্তিসকল।
শিলাপাথর এবং লক্ষ্মীপুর থেকে শম্ভু দাস ও অসীম রায়ের প্রতিবেদন, গণ আওয়াজ।